ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মানে আনন্দ, আর ঈদ মানেই খুশি, আর ঈদ মানেই এক ফালি চাঁদের হাসি। আর ঈদ মানে কিন্তু ফিরনি সেমাই, সাথে কিন্তু গরুর মাংস এবং ছাগলের মাংস কিন্তু ঘ্রাণই আলাদা। তো আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনার এই বিদ্যাধরপুরের যুব সমাজকে, যাদের আয়োজনের মাধ্যমেই কিন্তু যারা কোরবানি দিতে পারে নাই, তাদের প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু এভাবে প্যাকেট করে কিন্তু আপনার তাদের বাড়িতে পৌঁছে দিচ্ছে আমাদের এই বিদ্যাধরপুরের যেসব যুব সমাজ আছে, যেসব কৃতি সন্তানরা, তারা কিন্তু পৌঁছায় দিচ্ছে। তো আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে দেখেন, দেখেন আমার কাছে একটি কার্ড, 3 সদস্যের একটি কার্ড আছে, 4 সদস্যের একটি কার্ড আছে এবং আপনার 2 সদস্যের একটি কার্ড আছে। আর এ দেখেন 5 সদস্যের একটি কার্ড আছে। এই সদস্যগুলো আমাদের যে বিদ্যাধরপুর গ্রামে প্রায় কিন্তু 300 ঘর বাড়ি আছে, তাদের প্রতিটা মানুষের নাম এবং কতজন সদস্য আছে সেই সদস্য অনুযায়ী কিন্তু এই মাংসগুলো কিন্তু বন্টন করা হচ্ছে। এবং যারা এখানে শ্রম দিচ্ছে তারা কিন্তু একেবারে বিনা শ্রমে, মানে কোনো পারিশ্রমিক কিন্তু তারা পাবে না, দেখতে পাচ্ছেন যে। এবং যারা কুরবানিতে ছাগল, এই যে ভ্যান গাড়িগুলো রাখা হয়েছে, এই ভ্যান গাড়িগুলো কিন্তু আপনার 30 টাকা করে দিবে যারা ছাগল কুরবানি দিয়েছে, এবং যারা গরু কুরবানি দিয়েছে তারা কিন্তু এই ভ্যানে করে পৌঁছানোর কারণে কিন্তু আপনার 100 টাকা করে দেওয়া লাগবে। তো এত সুন্দর ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমরা অন্য অন্য জায়গায় দেখি যে লাইনে দাঁড়িয়ে কিন্তু মাংসগুলো কিন্তু নিয়ে থাকে যারা আসলে কোরবানি দিতে পারে নাই। কিন্তু আমাদের এই বিদ্যাধরপুর গ্রামের একটি ঘর, একটি পরিবার কেউ না খেয়ে কিন্তু থাকবে না। আসলে কিভাবে বন্টন করা হয় সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। কি সুন্দর চমৎকার দৃশ্য, এতটা ভালো লাগছে যে দেখেন, আমাদের এই গ্রামে কিন্তু যুব সমাজের উদ্যোগে কিন্তু এভাবে কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু আপনার এভাবেই মাংসগুলো কিন্তু বন্টন করা হচ্ছে। ওই চাষিরা কেউ আছে নাকি? ওই মাংসটা নিয়ে যান চাষি, একেবারে কিন্তু বিনা পারিশ্রমে। ওই কেউ আছে নাকি বাড়ি? ও ভাবি, ভাবি, ও ভাবি, ও কেউ বাড়ি আছে নাকি? এ বাড়ি আছে কেউ? এরা গেল কমনি, তা আমারই নিয়ে চলে যেতে তাহলে মনে হচ্ছে। কাতে বাড়ি?
ওই সোয়া গাছে
এইটা কাতে বাড়ি?
এই তো জানি।
এই বাড়ি কাদের? বাড়ি কেউ আছে নাকি? দরজা খোলেন। এটা হচ্ছে ওই যে আর আপনাদের একটা, আর ওরা কই? নেন ভাবি। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর চমৎকার দৃশ্য, এত ভালো লাগছে একেবারে।